এই ভিডিওটিতে Vellore CMC Ranipet ক্যাম্পাসের সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন, যেটা Vellore CMC র মেন ক্যাম্পাস থেকে তেরো কিলোমিটার দূরে অবস্থিত। প্রচুর ভিড় এড়াবার জন্য কিছু ডিপার্টমেন্ট এই রানীপেট ক্যাম্পাসে ট্রান্সফার করা হয়েছে। ডিপার্টমেন্টগুলোর নাম ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এই ক্যাম্পাসে আসতে হলে প্রথমে katpadi জংশনে নেমে অটোতে দুশো টাকা ভাড়া দিয়ে CMC মেন ক্যাম্পাসে যেতে হবে। সেখান থেকে মেন গেট থেকে খানিকটা সামনের দিকে এগিয়ে গিয়ে সুশীল হোটেলের অপোজিটে জুবিলি গেট থেকে CMC র নিজস্ব বাস, যা ঘন ঘন পেশেন্ট নিয়ে একজন বাড়ির লোক সমেত রানীপেট ক্যাম্পাসের দিকে রওনা দেয় সম্পূর্ণ বিনা পয়সায়। আবার ওখানে সমস্ত ডাক্তার দেখানো হয়ে গেলে এ মেন ক্যাম্পাসে পৌঁছে দেয়। কারণ সবাই মেন ক্যাম্পাসের কাছে গান্ধী রোডেই বাঙালি হোটেল, বাঙালি খাবার পাওয়ার জন্য গান্ধী রোডে এ হোটেল ভাড়া করে থাকে। এ ফার্স্ট রানীপেট ক্যাম্পাসে গিয়েই যে গ্রাউন্ড ফ্লোরে এ ব্লকের এক দু নম্বর কাউন্টার থেকে অনলাইনে বুকিং করা অ্যাপয়েন্টমেন্টের হার্ড কপি দেখিয়ে হসপিটাল কার্ড সংগ্রহ করতে হবে, যা সর্বত্র লাগবে। অ্যাপয়েন্টমেন্টের টাইম থেকে আধ ঘন্টা আগে ছ সাত নম্বর কাউন্টার থেকে হসপিটালের রেজিস্ট্রেশন পেপার সংগ্রহ করতে হয়। ফার্স্ট টাইম পেশেন্ট ওপিডিতে দেখে বলে এক এক নম্বর গেট দিয়ে ভেতরে ঢুকে ওখানে প্রচুর সিকিউরিটি গার্ড থাকে, তাদের জিজ্ঞেস করলে ওরা বলে দেয় কোথায় কিভাবে যাবেন, এন আপনার ডিপার্টমেন্টটি কোথায়। আপনার বুকিং করার ডিপার্টমেন্টে পৌঁছে এ ওখানে হেল্প ডেস্কে এমআরও থাকে, এ সেই এমআরওর কাছে আপনার রেজিস্ট্রেশন পেপার আর আপনার সমস্ত কাগজ দেখালে ওখান থেকে আপনাকে টোকেন নাম্বার দিয়ে দেবে। তখন ও সামনেই ওয়েটিং লাউঞ্জে আপনাকে ওই টোকেন নাম্বার নিয়ে বসে ওয়েট করতে হবে ডাক্তার দেখানোর জন্য। আপনি যে সিনিয়র ডাক্তারের কাছে বুকিং করেছেন তিনি প্রথমে দেখবেন না, ফার্স্টে জুনিয়র দেখে সমস্ত ও ব্রিফিং লিখে আপনাকে তারপর সিনিয়র ডাক্তারের কাছে পাঠাবে। এ ওখানে লাউঞ্জে বসে আপনাকে টোকেন নাম্বারের অ্যানাউন্সমেন্ট আর অন স্ক্রিনের দিকে নজর রাখলে কখন আপনার টার্ম আসবে সেটি সেটি জানা যাবে। তারপর ডক্টরের অ্যাডভাইস অনুযায়ী ওই ক্যাম্পাসেই এ ব্লকে ব্লাড টেস্ট করানো হয় এবং অন্যান্য টেস্টের জন্য, মেডিসিনের জন্য গ্রাউন্ড ফ্লোরে এর কাউন্টারগুলি থেকে চার্জেবল অ্যামাউন্টের বিনিময়ে স্লিপ নিতে হবে। এ টেস্ট রিপোর্ট যদি হার্ড কপি হাতে পেতে চান তাহলে কাউন্টারে এবং যেখানে টেস্ট করাবেন সেটা আগে থাকতেই বলে রাখতে হবে, নইলে রিপোর্ট অনলাইনে নেক্সট যেদিন ওপিডিতে ডক্টর দেখবেন সেদিন তার তার কাছে অনলাইনে রিপোর্ট চলে যাবে, আপনি হাতে পাবেন না। রিপোর্ট কবে পাবেন সেটা জেনে নেক্সট ওপিডির জন্য ডাক্তার বুকিংও আগে থাকতে কাউন্টারের ওখান থেকেই করে নিতে হবে, নয়তো ফালতু আপনার সময় নষ্ট হবে। এখানে এমার্জেন্সি ডিপার্টমেন্টও আছে, এমার্জেন্সি পেশেন্টের জন্য এমার্জেন্সি ডিপার্টমেন্টে দেখিয়ে ডাইরেক্ট পেশেন্টকে ভর্তিও করা যায়। আর এ ব্লকেই রয়েছে খাবার দাবার জন্য ক্যান্টিন, কিন্তু ওখানে দক্ষিণ ভারতীয় খাবারই সবসময় অ্যাভেলেবেল, অন্য খাবারের লিস্ট দেওয়া থাকলেও পাওয়া যায় না। বাট দক্ষিণী খাবারগুলো সুস্বাদু, ইডলি, ধোসা, উপমা সবই সুস্বাদু।
CMC main ক্যাম্পাসেও ডাক্তার দেখাবার একই প্রসেস। সেখানে সিলভার গেটের কাছ থেকে গিয়ে হসপিটাল কার্ড সংগ্রহ করতে হয় ফার্স্টে, তারপর প্রসিডিওর একই, ওরা সমস্ত গাইড করে দেবে। এ রানীপেট ক্যাম্পাসে, মেন ক্যাম্পাসে প্রচুর জায়গায় সিকিউরিটি দাদারা খুবই ভালো। সেখানে সিকিউরিটি দাদাদের জিজ্ঞেস করলেই সমস্ত গাইড গাইডেন্স আপনারা পেয়ে যাবেন, কোথায় কীভাবে কী করবে। হাতে বেশ লম্বা টাইম থাকলেই এখানে ট্রিটমেন্ট করাতে আসতে পারেন, কেননা এখানে বেশ কিছুদিন টাইমের প্রয়োজন হয়। আর অনলাইনে ডাক্তার বুকিং করিয়ে তবেই আসবেন, নয়তো অযথা আপনাদের সময় নষ্ট হবে। এ আর অবশ্য আপনারা আপনাদের সাথে করে অবশ্যই আপনাদের আইডি কার্ড আনবেন, সে ভোটার কার্ডই হোক, আধার কার্ডই হোক। বিদেশিরা অবশ্যই আইডি কার্ড, পাসপোর্ট সব কিছু সাথে করে নিয়ে আসবেন, নয়তো কোনো প্রসেস এগোবে না। রানীপেটের গ্রাউন্ড ফ্লোরেই বাইরের ওয়েটিং লাউঞ্জটাও দারুণ, সেখানে প্রচুর সিট আছে, সবাই যাতে বসতে পারে। এ গ্রাউন্ড ফ্লোরের ওয়াশরুমও অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। এ ব্লকের ক্যান্টিন ছাড়াও খাবার জন্য হসপিটালে যেখানে আউটডোর পেশেন্ট দেখা হয় সেখানে ক্যাফেটেরিয়া, ওয়েটিং লাউঞ্জেও বিভিন্ন স্যান্ডউইচ, অবশ্যই ভেজ, নানা রকম ব্রেড, কোল্ড ড্রিঙ্কস, কফি পাওয়া। অনলাইনে দুভাবে ডাক্তার বুকিং করা যায়, প্রাইভেটে আর জেনারেলে। প্রাইভেটে সিনিয়র ডাক্তাররা দেখেন, সেক্ষেত্রে নশো টাকা চার্জ, আর আর জুনিয়র ডাক্তাররা দেখলে জেনারেলে দেখে, সেক্ষেত্রে চার্জটা অবশ্যই কম। এবার আসি কীভাবে এখানে আসবেন। সবচেয়ে কাছের স্টেশনটি হচ্ছে katpadi স্টেশন। সেখান থেকে এ আপনাদের অটো ভাড়া করে বা গাড়ি করে CMC main ক্যাম্পাসে আসতে হবে। আর সবচেয়ে এ কাছের এয়ারপোর্টটি হলো তিরুপতি এয়ারপোর্ট। এছাড়া বেঙ্গালুরু, চেন্নাই, ম্যাড্রাস সব এয়ারপোর্টই আছে, এ যেখান থেকে আপনাদের সুবিধা সেখানে আসতে পারেন। CMC মেন গেটের থেকে খানিকটা সামনের দিকে এগিয়ে যাবেন, তারপরে রাস্তা ক্রস করে এ অপোজিট সাইডে গিয়েই গান্ধী রোড বলে একটি সরু গলি দেখতে পাবেন, যেটা খুবই কনজেস্টেড, বাট ওখানে বাঙালি হোটেলের খাবার আর থাকার জায়গা, নানা রকম লজ, হোটেল, গেস্ট হাউস সবই পেয়ে যাবেন। এন্ড বাঙালি খাবার দাবারও সেখানে সস্তায় অ্যাভেলেবেল। সেই জন্য আমরা ওই গান্ধী রোডের একটি লজেই ছিলাম, বাট আমাদের এই লজটি একটু কস্টলি, পার ডে দু হাজার টাকা করে। কিন্তু ওখানে সবই এসি, নন এসির সব রুমই পাওয়া যায়। এসি রুমগুলো শুরু হয় নশো হাজার থেকে, আর চারশো পাঁচশো টাকায়ও ভালো নন এসি রুম পেয়ে যাবেন আপনারা ওখানে থাকবার জন্য। ও গান্ধী রোডে ফার্স্ট ঢুকেই সামনের দিকে সোজা খানিকটা হেঁটে গিয়ে এ রাইট হ্যান্ড সাইড ডান হাতের দিকে এ আপনাদের পরপর দুটো গলি পড়বে। ফার্স্টেরটা বাবুরাও স্ট্রিট এবং তারপরের গলিটা ডান সাইডেই ই চেট্টি স্ট্রিট। এই দুটো রোডেই আপনারা সমস্ত ও থাকার হোটেল, খাবার হোটেল সমস্ত কিছু পেয়ে যাবেন।
এবং মেডিসিনের দোকানও ওখানে পাবেন। তাছাড়া দুটো ক্যাম্পাসেই তাদের নিজস্ব ফার্মেসি আছে, সেখান থেকেও ও ওষুধ কেনাটা যথেষ্ট যথেষ্ট সুবিধাজনক। এছাড়াও এই গলিগুলোতে প্রচুর ট্রাভেল এজেন্সি, মেন গান্ধী রোডেও অনেক ট্রাভেল এজেন্সি পেয়ে যাবেন। সেখান থেকে তৎকালে ট্রেনের টিকিট বুক করা ফেরার জন্য বা এয়ার টিকিট বুক করা আপনারা সেখান থেকেই করে নিতে পারেন। ট্রাভেল এজেন্সিগুলো খুব খুবই হেল্পফুল। এবং আপনারা আমার এই ভিডিওটিতেই CMC র নিজস্ব WhatsApp number, call centre number এবং রানীপেটে কোন কোন ডিপার্টমেন্টগুলো ট্রান্সফার হয়েছে সবগুলোই ভিডিওতে লেখা আছে, পেয়ে যাবেন।